লালমনিরহাট বিমানঘাঁটি, যেটিকে আবার নতুন করে
লালমনিরহাটের নাম আজ আবার উঠে এসেছে দেশের প্রতিরক্ষা শক্তির নতুন ইতিহাস রচনার কেন্দ্রবিন্দুতে। দীর্ঘ 17 বছরে শেখ হাসিনা সরকারের হাতে সামরিক খাতে বিনিয়োগের পরিমাণ ছিল মাত্র $2 বিলিয়ন। অথচ মাত্র কয়েক মাসের মধ্যেই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার অর্জন করেছে $2.5 বিলিয়ন আধুনিক অস্ত্রশস্ত্র। এই সাফল্য শুধু সংখ্যার খেলায় নয়, তা দেশের প্রতিরক্ষা সক্ষমতার মানচিত্র পাল্টে দেওয়ার প্রথম পদক্ষেপ। স্বাধীনতার পর থেকে যে সাহসী সিদ্ধান্তগুলো কেবল আলোচনা আর সম্ভাবনার ভেতরে আটকে ছিল, সেগুলো একে একে বাস্তবে রূপ নিচ্ছে এই সরকারের হাতে। এর ফলশ্রুতিতে নতুন করে উদ্বেগ ছড়িয়েছে প্রতিবেশী ভারতের রাজনৈতিক এবং সামরিক মহলে। প্রথমেই নজর কেড়েছে লালমনিরহাটে গড়ে তোলা দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় বিমান ঘাঁটি। ভারতীয় চাপকে উপেক্ষা করে ইতোমধ্যে গঠন করা হয়েছে একটি টেকনিক্যাল কমিটি, যা কার্যক্রম এগিয়ে নিচ্ছে দ্রুত গতিতে। এটি কেবল একটি বিমান ঘাঁটি নয়, এখানে তৈরি হচ্ছে যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র এবং অত্যাধুনিক ড্রোন উৎপাদন ও সংযোজনের এক বিশাল শিল্প কমপ্লেক্স, যার আনুষ্ঠানিক নাম Bangladesh Aerospace Group of Industries. বিষয়টি প্রথম নিশ্চিত করেছে বাংলাদেশ মিলিটারি ফোর্সেসের অফিসিয়াল ওয়েবসাইট, যেখানে চীন, পাকিস্তান ও তুরস্কের সহায়তায় এই প্রকল্পের বিস্তারিত তুলে ধরা হয়েছে। ভারতের উদ্বেগের প্রধান কারণ কিন্তু শুধু বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি নয়, বরং এর ভৌগোলিক অবস্থান। লালমনিরহাট জেলা ভারতের চিকেন নেক নামে পরিচিত সংকীর্ণ ভূমিখণ্ড থেকে মাত্র ২০ কিলোমিটার দূরে। এই এলাকাটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্যের সাথে মূল ভূখণ্ডের সংযোগস্থল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা যে বিমান ঘাঁটি ১৯৩১ সালে তৈরি করেছিল, সেটি এখন নতুন রূপে ফিরছে। সেই সময়ের এশিয়ার বৃহত্তম বিমানবন্দর যুদ্ধ শেষে প্রায় পরিত্যক্ত অবস্থায় পড়েছিল, আর স্বাধীনতার পর ভারতের চাপে কার্যত বন্ধ রাখা হয়। কিন্তু এখন ঘুমন্ত সেই শক্তিকে জাগিয়ে তুলছে বাংলাদেশ, যা ভারতের কাছে সরাসরি কৌশলগত হুমকি হিসেবে ধরা পড়ছে। পূর্বের সরকারগুলো যখন সাহস পায়নি, তখন ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের এই পদক্ষেপ শুধু সাহসী নয়, প্রতিরক্ষা নীতির এক বড় মোড় পরিবর্তন। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো যেমন ইকোনমিক টাইমস সহ শীর্ষস্থানীয় কয়েকটি পত্রিকা এই খবর প্রকাশ করেছে চোখে পড়ার মতো আতঙ্ক নিয়ে। বিশেষত পশ্চিমবঙ্গের মিডিয়া প্রায় যুদ্ধাবস্থার ভাষা ব্যবহার করছে, যেন বাংলাদেশে এই প্রকল্প চালু হওয়া মানেই ভারতের নিরাপত্তা বিপন্ন। তাদের যুক্তি, এই ঘাঁটি কার্যকর হলে বাংলাদেশের হাতে আসবে এমন সক্ষমতা যা মুহূর্তের মধ্যে সেভেন সিস্টার্স অঞ্চলের আকাশ ও স্থলপথ বন্ধ করে দিতে পারে।
তবে লালমনিরহাট নিয়ে আগ্রহ শুধু বাংলাদেশ ভারত সীমাবদ্ধ নয়। অতীতে সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত আলসালাম অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ এখানে 200 কোটি ডলার বিনিয়োগের পরিকল্পনা করেছিল উড়োজাহাজ মেরামত ও রক্ষণাবেক্ষণ কেন্দ্র গড়ে তুলতে। 2024 সালে ক্যানাডিয়ান এক কোম্পানিও বিমান মেরামতের কারখানা স্থাপনের প্রস্তাব দেয়। এমনকি গোপন সূত্র বলছে, যুক্তরাষ্ট্র এই ঘাঁটিতে উপস্থিতি চেয়েছিল, কিন্তু সব উদ্যোগই কোনো এক অদৃশ্য কারণে বাস্তবায়নের আগেই থেমে যায়। রাজনৈতিক নেতৃত্বের পরিবর্তন সেই অচল অবস্থাকে ভেঙে দিয়েছে। এখন যেন এক নতুন সম্ভাবনার হাওয়া বইছে লালমনিরহাটে। আর সেই হাওয়ার গতি এতটাই প্রবল যে প্রতিবেশী দেশগুলো তা উপেক্ষা করতে পারছে না। ভারতের সামরিক বিশ্লেষণ স্পষ্ট করে বলছে, যদি বাংলাদেশ এখানে পূর্ণাঙ্গ বিমান ঘাঁটির পাশাপাশি যুদ্ধবিমান কারখানা স্থাপন করে, তবে ভারতীয় সেনাবাহিনীকে উত্তর পূর্বাঞ্চলে বিপুল সংখ্যক সৈন্য ও সরঞ্জাম স্থাপন করতে হবে। তারা মনে করছে, এই উদ্যোগ বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলকে বহুগুণে শক্তিশালী করবে এবং তা ভারতের একচ্ছত্র প্রভাবকে চ্যালেঞ্জ করবে। এমনকি ভারতের অভ্যন্তরে আলোচনা চলছে প্রয়োজনে বাংলাদেশকে সামরিকভাবে ঠেকানোর জন্য বিকল্প পরিকল্পনা তৈরি করার। কিন্তু এদিকে বাংলাদেশ সরকার এক ইঞ্চিও পিছিয়ে আসছে না, বরং গোপন সূত্র বলছে, প্রকল্পে যুক্ত হতে পারে নতুন নতুন উপাদান, যেমন চীন থেকে আনা হতে পারে পূর্ণাঙ্গ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং দেশীয়ভাবে মিসাইল উৎপাদন করে সেটিও এই প্রকল্পে যুক্ত হতে পারে। মিসাইল উৎপাদনের সক্ষমতা যে কোনো দেশের জন্য সামরিক স্বনির্ভরতার শীর্ষ ধাপগুলোর একটি। এই ধরনের উদ্যোগ সাধারণত শুধু উন্নত সামরিক শক্তিধর দেশগুলোর পক্ষেই সম্ভব নয়, কিন্তু চীন, পাকিস্তান ও তুরস্কের প্রযুক্তিগত সহায়তা বাংলাদেশের জন্য এই দরজা খুলে দিয়েছে। এর ফলে সীমান্তে নিরাপত্তা নিশ্চিত হওয়ার পাশাপাশি দেশের প্রতিরক্ষা শক্তি আঞ্চলিক শক্তির ভারসাম্যে এক নতুন অবস্থান তৈরি করবে, যা ভারতের জন্য নিঃসন্দেহে এক বড় অস্বস্তির কারণ। লালমনিরহাট প্রকল্পের এই পর্যায়ে এসে ভারতের উদ্বেগের কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে তুরস্ক, পাকিস্তান ও চীনের উপস্থিতি। কারণ শুধু কূটনৈতিক সমর্থনই নয়, এই তিন দেশ সরাসরি যৌথ বিনিয়োগ করছে বাংলাদেশ অ্যারোস্পেস গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে। আধুনিক যুদ্ধবিমান থেকে শুরু করে মিসাইল প্রযুক্তি সব ক্ষেত্রেই এদের রয়েছে দীর্ঘ অভিজ্ঞতা ও পরীক্ষিত সাফল্য। এখন সেই প্রযুক্তি যখন লালমনিরহাটের মাটিতেই আসছে, তখন ভারতীয় সামরিক নীতি নির্ধারকদের চোখে ভবিষ্যতের এক নতুন শক্তি সমীকরণ স্পষ্ট হয়ে উঠছে। দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যে বাংলাদেশ ছাড়া আর কোনো বিকল্প থাকবে না, এটা যেন এখন তাদের অনিবার্য উপলব্ধি।
এই ঘাঁটিতে শুধু নতুন যুদ্ধবিমানই তৈরি হবে না, বাংলাদেশ যেসব যুদ্ধবিমান ইতোমধ্যেই ব্যবহার করছে সেগুলোর আধুনিকীকরণ ও পূর্ণাঙ্গ রক্ষণাবেক্ষণও হবে এখানেই। বিদেশে মেরামতের জন্য যুদ্ধবিমান পাঠানোর প্রয়োজন শেষ হয়ে যাবে, আর তার সাথে সময় ও অর্থ দুটোই সাশ্রয় হবে দেশের। এর পাশাপাশি শুরু হবে টেলকো ও তুরস্কের সর্বাধুনিক বাইরাক্তার TB3 সহ বিশ্বের শীর্ষমানের ড্রোনের সংযোজন। একবার কল্পনা করুন, দেশেই তৈরি ও অ্যাসেম্বল হবে সেই সব ড্রোন যেগুলো যুদ্ধক্ষেত্রে আকাশ দখল করে শত্রুর গতিবিধি স্তব্ধ করে দিতে পারে। দক্ষিণ এশিয়ার আকাশসীমার ক্ষমতার পাল্লা তখন স্পষ্টভাবেই বাংলাদেশমুখী হবে। কিন্তু এখানেই শেষ নয়। এই অ্যারোস্পেস কমপ্লেক্সে তৈরি হবে আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য রকেট, স্যাটেলাইট নিয়ন্ত্রিত বিভিন্ন প্রিসিশন মিসাইল। শুধু সংযোজন নয়, তৈরি হবে রকেট মোটর, প্রপালশন সিস্টেম, মিসাইলের ওয়ারহেড ও ফিউজ, এমনকি উন্নত রাডারও। রাডারের আধুনিকীকরণ থেকে শুরু করে সম্পূর্ণ নতুন রাডার সিস্টেম উৎপাদন সবই হবে এখানেই। আর সবথেকে বড় খবর, লালমনিরহাটে স্থাপন করা হবে মিসাইলের পূর্ণাঙ্গ টেস্ট ফ্যাসিলিটি। এর মানে উৎপাদিত মিসাইল এখানেই পরীক্ষা করে সরাসরি অপারেশনাল ইউনিটে যুক্ত করা যাবে। যখন এই ঘাঁটি সম্পূর্ণরূপে চালু হবে, তখন শুধু বাংলাদেশ নয়, পুরো এশিয়ার সামরিক মানচিত্র বদলে যাবে। ভারতের দীর্ঘদিনের একচ্ছত্র প্রভাব ভেঙে নতুন এক ভারসাম্য তৈরি হবে। এই অঞ্চলে যে দাদাগিরি ভারতের বহুদিনের অভ্যাস, সেটি আর আগের মতো চালানো সম্ভব হবে না। তখন দক্ষিণ এশিয়ার নতুন বাস্তবতায় বাংলাদেশকে সম্মান করেই এগুতে বাধ্য হবে সবাই। কারণ সেই সময়ে বাংলাদেশ শুধু ভৌগোলিকভাবে নয়, প্রযুক্তি, সামরিক শক্তি ও আত্মনির্ভরতার দিক থেকেও হবে এক অনস্বীকার্য শক্তি, যার উপস্থিতি উপেক্ষা করার মতো আর কোনো আকাশ থাকবে না।